সুপ্রিয় দর্শক, এবার মঞ্চে আসছেন এমন একজন শিল্পী যার সম্পর্কে কোনো ভূমিকা দেবার প্রয়োজন নেই। আসছেন সুকণ্ঠী গায়িকা সাবিনা ইয়াসমিন। তো আমরা অত্যন্ত ভাগ্যবান এজন্য যে সাবিনা ইয়াসমিন অত্যন্ত ব্যস্ত একজন শিল্পী, তাই তিনি যে কষ্ট করে আমাদের সময় দিয়েছেন সেজন্য সাবিনা ইয়াসমিনকে আবারও দর্শকদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ইত্যাদি এমনিতেই আমার অসম্ভব প্রিয় একটা অনুষ্ঠান, শুধু আমার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শকদের।
অনেক ধন্যবাদ। আচ্ছা,
তো সেই জন্য ইত্যাদির কোনো অনুষ্ঠানে আমাকে ডাকলে আমি হাজার ব্যস্ততার মধ্যে একটু সময় অবশ্যই করে নিই।
তাহলে দর্শক মণ্ডলী আর কথা না বাড়িয়ে চলুন শোনা যাক সাবিনা ইয়াসমিনের গান। আর তার এই গানে অংশগ্রহণ করেছে ভারতেশ্বরী হোমসের বারোশো ছাত্রী।
প্রতিটি শিশুর মুখে যেদিন আবার সুখে খুশির নতুন চাঁদ উঠবে হেসে, সেদিনই সকল খুশি পূর্ণ হবে। আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে। প্রতিটি শিশুর মুখে যেদিন আবার সুখে খুশির নতুন চাঁদ উঠবে হেসে, সেদিনই সকল খুশি পূর্ণ হবে। আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে। সুন্দর আগামীর স্বপ্ন নিয়ে প্রতিটি নবীন প্রাণ দেব সাজিয়ে, সবুজ সতেজ মাঠে লাল সূর্যের আভা মিশবে সে, সেদিন সকল খুশি পূর্ণ হবে। আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে। শিক্ষার অধিকার, স্বাস্থ্য সবল, সামাজিক চেতনায় গড়া মনোবল, যেদিন আলোর মতো সব নিষ্পাপ মুখে বইবে ভেসে, সেদিন সকল খুশি পূর্ণ হবে। আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে। প্রতিটি শিশুর মুখে যেদিন আবার সুখে খুশির নতুন চাঁদ উঠবে হেসে, সেদিন সকল খুশি পূর্ণ হবে। আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে, আমার সোনার দেশ বাংলাদেশে।